মানুষ অভাবের কারণে অশিক্ষিত ছিল, আর এখন মানুষ স্বভাবের কারণে বা চরিত্রের কারণে অশিক্ষিত থাকবে। এই কথাটা বলার কারণ হচ্ছে, যেখানে আমরা শিক্ষা গ্রহণ করব, যারা আমাদের শিক্ষা দেবে তারাই যদি আকাম কুকাম করে, তাহলে ছেলে মেয়েদেরকে কোথায় পাঠাবেন আর শিক্ষিত কিভাবে বানাবেন? শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ড যদি শিক্ষকে ভেঙে দেয় মেরুদণ্ডটা, তাহলে ছেলে মেয়েদেরকে কোথায় শিক্ষা দেবেন আর কিভাবে শিক্ষিত করবেন? তো ঘটনা হলো কি, আমাদের এই সাতক্ষীরায়, সাতক্ষীরাতে যে স্কুলটা আছে, এই স্কুলের ছাত্রীদেরকে যৌন নির্যাতন করা হয়। কেমনভাবে? যদি স্যারের নামটা মনে নাই, তো স্যারের নামটা এখানে বলা হয়নি। তো এই স্যারের এই স্যার যখন ক্লাসে যায়, তার যখন ক্লাস থাকে, ক্লাসে গিয়ে মেয়েদের কাছে গিয়ে বসে। মেয়েদের কাছে বসে বসে মেয়েদের হাতে, পিঠে, না পারতে বুকে হাত দেয় না, এমনভাবে আচরণ করে। তো হাতে হাত, পিঠে হাত দেয়, মানে মেয়েদেরকে, মেয়েদের যে পার্সোনাল পার্টগুলা এইখানে হাত দিতে যায়, এখানে টাচ করতে যায়। তো কথা কইতে কইতে মাথাটা নিয়ে যায় তার বুকের কাছে, মুখের কাছে না, বুকের কাছে। এই স্যারটা এমন করে, ব্যাড টাচ করে সে মেয়েদেরকে। তো এই এই স্কুলের আগে অনেকবার হয়েছে, আগে যারা ছিল, এখন এক একটা বছরে বছরে যে পরীক্ষাগুলো হয়, তো এক একজন তো এক ক্লাসে উঠে যায়, পরপর ক্লাসে উঠে যায়, যে ফাইভ থেকে সিক্সে উঠে, সিক্স থেকে সেভেন, তো এইভাবে স্তরে স্তরে উঠে যায়। তো এই যে ছাত্রীগুলা যে লজ্জায়, ভয়ে, মান সম্মানের ভয়ে যে কারো কাছে বিচার দিতে পারে না যে স্যার আমাদের সাথে এমন করে। আবার এই স্যারের বিরুদ্ধে যদি কিছু বলতে যায়, সবাই তো আর একরকম না। স্যার যখন ব্যাড টাচ করতে যায়, তখন কিছু কিছু মেয়েরা বলে যে স্যার আপনি কেন এমন করতেছেন, আর আপনার কাছ থেকে এটা আশা করি না। তখনই সেই স্যার তার মা বাপ তুলে গালিগালাজ করে, যে বলে তোর রক্ত খারাপ, তোর এইটা খারাপ, ওইটা খারাপ, এই জন্য তুই এরকম হয়েছিস, এরকম ধরনের অশ্লীল ভাষায় কথাবার্তা বলে আর মেয়েদেরকে এইভাবে টাচ করে, ব্যাড টাচ করে। তো এভাবে করতে করতে অনেক দিন হয়ে গেল। হওয়ার পরে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে মেয়েরা আর এগুলা নিতে পারতেছে না, যে একটা শিক্ষক যদি তার ছাত্রীর সাথে এমন ব্যবহার করে, তাইলে আর তারা কোথায় মুখ দেখাবে আর কোথায় কারে কি বলবে। তো মান সম্মান লজ্জা ভয় এগুলো বাদ দিয়ে তো পরিবারে সদস্য যারা আছে তার বাবা মাকে বলে, বলার পরে পরের দিন তার বাবা মা এবং গার্জিয়ানরা সবাই চলে আসে। চলে আসার পরে সেই স্যার টের পেয়ে ওইখান থেকে পলায় যায় এবং ওই স্কুলের যে প্রধান শিক্ষক থাকে, ওই শিক্ষকের কাছে যখন বলা হয় যে এই স্যার এই স্যার এই মেয়েদের সাথে এমন ব্যবহার করে, এমন করে, একটা মেয়ের সাথে যদি এমন করে তা নয় বলা যায় না এটা মিথ্যা কথা। আর একটা দুইটা মেয়ে বা তিনটা বা পাঁচটা পাঁচটা যদি মেয়ে হয় তো বলা যায় যে না স্যার স্যারের বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছে বা এটা ওটা বানায় বানায় কিছু বলতেছে। কিন্তু এই যে পুরা ক্লাস ধরে বা আরও ক্লাসরুমের বাইরে যা পরবর্তী যে ক্লাসগুলো আছে ফাইভ সিক্স সেভেন এইট এরকম ধরনের যে ক্লাসগুলো আছে, তো শুধু মেয়েরা শুধু অভিযোগ করতেছে যে এই স্যার আমাদের সাথে এমন ব্যবহার করে, আর যদি আমরা প্রতিবাদ করতে যাই তাহলে আমাদের মা বাপ তুলে গালিগালাজ করে, আমাদের রক্ত নিয়ে কথা বলে যে এরকম তোদের রক্ত খারাপ, তোর বাপ মার রক্ত এরকম খারাপ, এটা ওইটা ইত্যাদি ইত্যাদি বলে, উল্টোপাল্টা কথাবার্তা বলে। তো যখন তারা ভাবছিল যে আমরা যদি একটা ক্লাসরুমে যদি কিছু হয়ে থাকে তাহলে বাকিরাও কিন্তু আলোচনা করে যে তোর সাথে এমন করে কিনা, এই তোর সাথে এমন করে কিনা, এরকম ধরনের কথাবার্তা হয়। তো যখন দেখলো সবার সাথে এমন কাজ করতেছে, তখন ওরা সবাই মিলে একটা বুদ্ধি বের করলো। সে বুদ্ধিটা হলো প্রমাণ ছাড়া কেউ বিশ্বাস করবে না। এই জন্য স্যার যখন ফিরে বার যখন আবার আসলো, আসার পরে যখন আরেকটা মেয়ের সাথে এমন কাজ করতে গেছে, ব্যাড টাচ করতেছে, তখন সে পেছন থেকে একটা মেয়ে মোবাইলে ওটা ভিডিও করে রাখে যে স্যার কি কি করে, স্যার কি কি করে, কিভাবে টাচ করে, কিভাবে কথাবার্তা বলে, মেয়েদের সাথে কিভাবে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, এইগুলা ভিডিও রেকর্ড করে রাখে। তো রেকর্ড করে রাখার পরে এগুলো সবাই দেখায়, দেখানোর পরে তারা বিশ্বাস করে না যে না আমাদের স্যার এমন করতে পারে না। হুম, তো একটা স্কুলে বা স্কুলে বা কলেজে যেখানেই হোক স্যাররা যদি তার ছাত্রীদের সাথে এমন ব্যবহার করে, তাইলে এই ছাত্রীগুলা যারা শিক্ষা গ্রহণ করতে যাচ্ছে স্কুলে কলেজে, হ্যাঁ, তো তারা কিভাবে, তো ওই যে বললাম না, শিক্ষা জাতির মেরুদণ্ড যদি হয়ে থাকে তাহলে এই মেরুদণ্ড তো স্যারে অর্থাৎ শিক্ষকে ভেঙে দিচ্ছে। হুম, আর মানুষের আগে অভাবের জন্য পড়ালেখা করতে পারেনি, কিন্তু এখন যে পর্যায়টা চলে আসে এখন স্বভাবের কারণে মানুষ অশিক্ষিত হয়ে থাকবে, এমন একটা পর্যায়ে চলে আসে। তো আপনাদেরকে এটাই বলবো যে আপনার ছেলে মেয়েদেরকে কোথায় পাঠাচ্ছেন, আপনার ছেলে মেয়েদের সাথে কি ব্যবহার হচ্ছে, আপনারা ফ্রেন্ডলিভাবে, বিশেষ করে মা বা বোন যারা আছেন, আপনাদের বোনের সাথে কি ব্যবহার হচ্ছে, কিভাবে চলতেছে, কোনো সমস্যা আছে কি না, তো এগুলা জানার একমাত্র দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা যদি এটা যদি খতিয়ে খতিয়ে যদি না শুনেন তো পরবর্তীতে হয়তো আপনারা বিপদে পড়তে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।